Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থাকো। তো সকলকে জানাই শুভ মহাপঞ্চমী আর সকলকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সকলের পুজো খুব খুব ভালো কাটুক, সবাই খুব খুব এনজয় করো, মজা করো, ঘুরতে যাও, কিন্তু সাবধানে করো সব কিছু। তো যাই হোক, এটা অনেক দিনের ব্লগ, ভাবলাম একটু সন্ধ্যাবেলাতে একটা ব্লগ শেয়ার করি তোমার সাথে। অনেক ব্লগ যেহেতু জমা হয়ে গেছে, পরে পরে পোস্ট করতেই হবে। তো ভাবছি কিছু কিছু পোস্ট এখন আর করবো না, পুজোর পরেতেই করব, তখন তো করতেই হবে, তাই কিছু কিছু রেখেই দেবো। কিন্তু আজকেরটা ভাবলাম অনেক দিনের যেহেতু সেটা একটু করেই ফেলি। তো বেরিয়েছিলাম পুজোর সরি পুজোর জামা যেগুলো কিনেছিলাম আর কি, সেগুলো ফিটিংস করাতে। প্রথমে ফিটিংস করাতে দিয়ে দিয়েছি, তারপরে চলে যাচ্ছি একটু মেলা দেখতে। সেই মেলার দিন গেছিলাম, মেলার ছবি ছেড়েছিলাম সেদিনকার ভিডিও এটা। তো একটু মেলা ঘুরতে গেছিলাম, আর তার সাথে সাথে দেখো চাঁদটাও কিন্তু আমাদের সাথে সাথে যাচ্ছে কি সুন্দরভাবে। তো যাই হোক, চাঁদ দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় অনেক রাস্তা, মানে সব রাস্তাটাই চলে এসেছি। আমাদের যে ভয়ঙ্কর রাস্তাটা আছে ওই ঘর থেকে, ওই শিব মন্দির থেকে জল্টুমার পর্যন্ত, ওই ভয়ঙ্কর রাস্তাটা পেরিয়ে গেলেই মনে হয় যাক আমরা চলেই এসেছি পুরোটা। তো ফাইনালি এসে গেছি। আর তারপরে দিদিও, দিদি একটু ছুটে ছুটে চলে গেল আর কি, রাস্তাটা পার হয়ে গেল। তারপরে আমি একটু ধীরে সুস্থে যাচ্ছিলাম, ওর মতন ডান পিঠে মেয়ে তো আমি নই, আমার আবার একটু লজ্জা লজ্জা করে এই সেই করে, তো ওর ওইসব কিছু নেই। তো যাই হোক, তো দুজন মিলে গেলাম। আর এটাই বলছিলাম যে আগের বারেতেই লাস্ট মেলাটা এসেছিলাম বাবার সাথে, এই কিছুদিন আগে তো বাবার সাথে এসেছিলাম। আর তখনই একটা ভিডিও শেয়ার করেছিলাম, বাবা তখন হসপিটালে ভর্তি ছিল প্রথমবারটা। তারপর তো বাবা আবার বাড়িতে এসেও ছিল। তো যাই হোক, ওই ঘটনাগুলো আর বলছি না। এদিকে দেখো মেলা চলে এসেছি। মেলাতে এসেই আগে যেগুলোতে চোখ পড়ে আর কি, মেয়েদের কানের দিকে, মেয়েদের এই কানেরটার দিকে চোখ পড়েছে, বলছে মমি তুই এটা নিয়ে দেখ, তোর সাদা রঙের জামাটার সঙ্গে কিন্তু বেশ যাবে। আমিও ভাবলাম যে হ্যাঁ সত্যিই তাই, সুন্দর যাবে, কিন্তু এটা একটু বেশি দুল হয়ে যাচ্ছে বলতে আমাকে আবার দুলটা ভীষণভাবে একদম মানায় না। কিছু কিছু জামার ক্ষেত্রে দুলটাই প্রয়োজন, বাট তাও এটা একটু বেশি। এই দুলটা হচ্ছে যে কানের টাপটার থেকেও ওই যে যে জিনিসটা যে গোল মতন যেটা ঝুলছে ওইটা যদি না থাকতো তাহলে খুব ভালো হতো। ওইটা না বাদে যদি ঝুমকোগুলো থাকতো খুব ভালো হতো, কিন্তু ওইটা নেই। এবার আমি দণ্ডেশ্বরীতে দেখেও এসেছিলাম এরকম টাইপেরই একটা কানের, কিন্তু আমার তারপর থেকে আর যাওয়াও হয়নি, আর দাদাকে বলা হয়নি যে ওইটা রাখবে, জানি না দাদা রেখেছে কিনা। তবে একটা জুয়েলারি হার রাখতে বলেছি, ওইটা রেখেছে হয়তো। আর দেখো এই কানেরগুলোও নিয়েছিলাম এইখান থেকে, মেলা থেকে। তোমাদেরকে সেই কানের ছবিগুলো মানে পোস্ট করেছিলাম, তোমরা অনেকেই দেখেছো হয়তো। এই কানেরগুলো ছিল, এই কানেরগুলো আমি দুটো নিয়েছি। এই নীলটা আমি নিয়েছি, আর তারই মধ্যে হালকা এই যে ল্যাভেন্ডার কালারের টাইপটা ওইটা মেজদি নিয়েছে, তো ওইটা নিয়েছি। আর তোমরা অনেকেই দেখতে চেয়েছো, আমাকে ইনবক্স করেছো তো প্রচুর, যে দিদি প্লিজ ভিডিওটা দাও আর কোথায় কানেরগুলো কিনেছো বলো। তো ওগুলো আমি কোথায় যে কখন কিনেছি, মিশো থেকে কিনেছি, কখনো মেলা থেকে কিনেছি, কখনো দণ্ডেশ্বরী থেকে কিনেছি, বেশিরভাগ দণ্ডেশ্বরী থেকে নিয়েছিলাম। আর কিছুটা লাভ কানের যে শেপটা, কানেরটা ছিল গোলাপি রকম, ওইটা প্রচুর তোমরা মেসেজ করেছিলো কোত্থেকে কিনেছো, ওটা আমি মিশো থেকে কিনেছিলাম আমার মেজদির বিয়ের সময়। তো ওটা নিয়েছিলাম তখনই। তো ওটা দামও নিয়েছিল আড়াইশো না দুশো সত্তর এরকম কত সামথিং। তো যাই হোক ওটা ওখানে নিয়েছিলাম। তো ওইটা আমি ভিডিও খুব তাড়াতাড়ি দেবো, কাল পরশু করে আমি ভিডিওটা দিয়ে দেবো ওইটার ঝুমকাগুলোর। তো যাই হোক ওখান থেকেও তো ওই কানেগুলো নিলাম। তারপরে এদিকে দিদি তো দেখছিলো, কিন্তু এইখানের আবার লাইটই বন্ধ করে দিয়ে মানে ঝাঁপ ফেলে দিচ্ছিলো আর কি, দোকান বন্ধ করে দিচ্ছিলো। কিন্তু দিদি বলছিলো এই মুহূর্তে তোমরা দোকান বন্ধ করে দিচ্ছ, এখানে নটাও বাজছিল না। তো বলছে না এক্ষুনি জল ঝল নেমে যাবে সেই জন্য। আর এখানে দিদি বোতলগুলো দেখছিলো, সেই মানে কত লিটার করে জল খেতে খেলে ভালো বা সারাদিনে কত লিটার খেতে হবে, সে সেই রকম বোতলগুলো। কিন্তু এখানে কোয়ালিটিগুলো একদমই ভালো ছিল না। আমি বলছিলাম যে নিস না, এখানে ভালো নয় ভালো নয়, কিন্তু ও নেবো নেবো করছিলো। এবং তুই যা পারিস কর তো। তারপর ও নিল না, রেখেই দিল। কোয়ালিটিগুলো একদমই ভালো ছিল না, কীরকম তপতপ করছিলো, একদম ভালো না। মানে ওগুলো অনলাইন থেকে নেওয়াই ভালো আমার মনে হয়, বা দোকান থেকে নিলে সব ভালো হবে। তারপর ওখানে একটা কটন বাড নিলাম, ওগুলো ভীষণ ভালো, কারণ আমার মাঝে মাঝে কানগুলো এমন চুলকায় যে ওটা না হলে তখন মনে হয় যেন ইস একটা যদি থাকতো ভালো, সেজন্য এটা দেখতে পেয়েই নিয়ে নিলাম, বেশ ভালো লাগলো। আর পেছনে ছেলেটা ভীষণভাবে ডিস্টার্ব করছিলো, ভিডিও টিডিও করছিলো। আমি ভিডিও করছিলাম ব্লগের জন্য, কিন্তু সে আবার উল্টে আমার ভিডিও করছিলো। তো যাই হোক পাত্তা দিলে দিচ্ছিলাম না খুব একটা। তারপরে এই যে দিদি এদিকে বা তেলের যে বা শিশিগুলো হয় তেল রাখার জন্য সেটা নিচ্ছিলো। ও অনলাইন থেকে কিনেছিলো, কিন্তু অনলাইনে যেটা কিনেছিলো সেটা হাত থেকে পড়ে ভেঙে গেছিলো, সেজন্য এটা একটা নিচ্ছিলো। কিন্তু এটার দামটা একশো টাকা বলছিলো, আর ওখানে দুটো সেট ছিল দেড়শো টাকা। তো ও বলছিল না এখানে একশো টাকা এটার দাম, তাও আবার ভাঙা, নেবই না। তো সেখান থেকে চলে এসলো। আর এদিকে দেখো ছেলেটা কিন্তু সেই পেছনে পেছনেই ঘুরে বেড়াচ্ছে, ভিডিও করছে, এত বাজে নোংরা ছেলে। তো যাই হোক এদিকে যে একটু মানে চাবিকাঠিগুলো দেখছিলাম, এত কিউট কিউট দেখতে কি বলবো। আর দিদিকে বলছিলাম যে এখানে সেই এক রুল এক কাছে কী দেখছি, সেগুলো কতবার দেখবি একই জিনিস, কাপ দিয়ে মানে যা দেখছে শোকেতে সেই সব নিচ্ছে। তারপরে কাঁচের গ্লাস নাকি কী একটা ছিল সেটাকে নিয়েছে আবার, বলছে না এটা একটা নিউ, কিছু একটা নিতেই হবে। নিয়ে এখান থেকে যে গ্লাসটা না কোনটা বেশ কোনটা নিয়েছে। যাই হোক মানে ওকে মানে কিছুতেই এখান থেকে নিয়ে আসা যাবে না। আমার শুধু কি আমার ওই কানের এইসবই পছন্দ হয়, কিন্তু ওদের যেহেতু এখন সংসার হয়ে গেছে সেজন্য ওদের আবার এইসব কিছু পছন্দ হয়, পেতে এই হেন তেন গ্লাস বাটি এসব। তো তারপরে এদিকটা দিয়ে এলাম, এদিকে পুজোর প্যান্ডেলও কিন্তু হচ্ছিলো। আর এখন তো পুরোপুরি পুজো শুরু হয়ে গেছে, পঞ্চমী চলে এসছে কলকাতাতে। আজকে হয়তো অষ্টমী নয়তো নবমীর শেষের দিকে প্রায় সবারই ঘোরা। আর আমাদের এখনও মানে তখন আর কি, আর আমাদের এখানেতে এখন টুনি বাল্ব লাগানো হচ্ছে। আমার এখনও পুজোর জামার ফিটিংস বাকি আছে, মানে কি বলবো, আমাদের এখানে সপ্তমী থেকে না হলে পুজো স্টার্টই হয় না, এরকম ব্যাপার। আর আমাদের আর আমার যেখানে বাড়ি সেখানে তো কোনো পুজোর পটা পর্যন্ত নেই। যাই হোক তাও বাবা বলে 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 এখান পর্যন্ত লাইটটা এখন দেয় আমাদের পাড়া পর্যন্ত, তাও একটু ভালো লাগে সাউন্ড, তারপরে মাইকের সাউন্ড ওই গান ভেসে আসে, ভালো লাগে আর কি। তো এটাই। আর এদিকে ব্যাগের দোকান আর দোকান সব কিছু তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। এদিকে সেই একটা ভিডিও শ্যুট করেছিলাম, জামা এবছর কোন দোকানে কী জামা কিনবো কিছু বুঝতে পারছিলাম না, সেইটা জামার একটু ভিডিও করে নিচ্ছিলাম। জামা ফামা কিছুই নিইনি, তো ওই জন্য দুটো কানের ট্যাব নিয়েছিলাম আর দিদি এগুলো নিয়েছে। তারপরে আমাদের মেলা পরিদর্শন করা হয়ে গেল। এরপরে বেরিয়ে যাচ্ছিলাম, আর বেরিয়ে যেতে যেতে ভাবলাম যে চল কিছু একটা খাই, তো খেতে ইচ্ছে করছিল। আর যেহেতু এখন দাদার দোকান নেতাজি মোড়েতে আছে, আর কোনো রকম চিন্তাই নেই, কোথাও কোনো ভিড় হাপটাতে যেতেই হয় না, রয়্যালেও যেয়ে ওয়েট করতে হয় না, কোথাও যেতে হয় না। তো এখানে একটু দেরি করে গেলেই আমরা কিন্তু বেশ তাড়াতাড়ি পেয়ে যাই। আর সন্ধে করে গেলে একটুখানি ভিড়টা থাকে, এখানেতে কফি চায়ের ভিড়টা প্রচুর থাকে। আর এমনি ফ্রায়েড চিকেন মোমো এগুলোরও ডিমান্ড ভীষণ ভীষণ মানে ভীষণ। তো এখন তো অনেকেই তোমরা জিজ্ঞেস করছো হোম ডেলিভারি হয় নাকি, হোম ডেলিভারি সেরকমভাবে এখনও হয় না, কারণ দাদারা তো দুজনেই থাকে, সেরকমভাবে আর তো কেউ নেই এখন দোকানের মধ্যে। তো পুজোর আগে হলে হোম ডেলিভারি তাও হবে, আবার পুজোর পর থেকে হয়তো ওরা নিজেরাই যদি কোতুলপুরের মধ্যে হয় কোথাও কাছাকাছি, তাহলে অবশ্যই ওরা করে দেবে সন্ধ্যের আগে পর্যন্ত বা সন্ধ্যের পরে হলেও মোটামুটি করে দেবে পুজোর পর। কিন্তু পুজোর টাইমটা তো হোম ডেলিভারিটা একদমই হবে না, খুবই চাপ হয়ে যাবে ওদের পক্ষে। তো সেই কারণে তোমাদের একটু বলে দিলাম। আর তোমরা অনেকেই যাচ্ছ আর অনেকেই বলছো সত্যি কোয়ালিটি কোয়ান্টিটি টেস্ট সব মিলিয়ে একদম অসাধারণ। প্রিয়াঙ্কা দিও বললো যে মোমোর টেস্ট অসাধারণ, সত্যি তাই, মোমোর টেস্টটা এখন এত ভালো হয়ে গেছে। আর প্রত্যেকটা খাবারের টেস্ট, এই যে চিকেন বাউটা এত ভালো খেতে, fried chicken, chicken peri peri momo অসাধারণ খেতে। প্রত্যেকটার হয়তো ভিডিও আমি নিতে পারিনি, আমরা গেলে এখানে সবগুলোই আইটেম খাই, মানে কোনটা খাবো কোনটা ছাড়বো বুঝতে পারি না। যদি প্রত্যেক দিন যে প্রত্যেক দিন প্রত্যেকটা জিনিস খাই না, তাও অরুচি লাগবে না, এতটাই টেস্টি, এতটাই ভালো খেতে। আমার তো প্রচণ্ড ভালো লাগে, দাদার দোকান বলে বলছি না, কিন্তু সত্যিই ভালো লাগে। একবার তোমরা যাবে, যারা এখনও পর্যন্ত যাওনি অবশ্যই যাবে, আমি তোমাদেরকে বলছি যাও, কারণ আমি খারাপ জিনিস হলে কখনোই বলবো না ওই দোকানটায় যাও ওই দোকানটায় যাও বা কিছু। তো যাই হোক, আমি তো খেয়ে নিচ্ছিলাম, দিদিও খেয়ে নিচ্ছিলো, বেশ মজা করলাম, সন্ধ্যেটা বেশ ভালোভাবেই কাটলো। চলো এরপরে হচ্ছে বাড়ি যাওয়ার পালা, খাওয়া দাওয়া তো হয়েই গেল, অনেক কিছুই হলো, এরপরে বাড়ি যেতে হবে, রাতও হয়ে গেল, কারণ ওই ভয়ঙ্কর রাস্তাটা পেরোতে হবে, ওটা ভাবলেই কীরকম যেন বুকের ভেতরটা করে। তো যাই হোক, পুজো সবার খুব ভালো কাটুক। পুজোতে যদি দেখা হয় অবশ্যই এসে কিন্তু কথা বলবে, কেউ কিন্তু বাইরে দাঁড়িয়ে বলবে না ও ভিডিও করে, ওকে আমি দেখেছি এই সেই, ওগুলো আমার একদম ভালো লাগে না। তোমরা কিন্তু আসবে, কথা বলবে, আমি অবশ্যই তোমার সাথে কথা বলবো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। আর বলো তো মেয়েদেরকে কী কালারের জামা পরেছিল। বাই।